আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আমি চৌদ্দগ্রাম মিরশান্নী বাজার, বিশ এগারো দুই হাজার চব্বিশ চলে আসলাম মিরশান্নী বাজার। আজকে আমি আপনাদের কিছু হাড্ডিসার গরু দেখানোর চেষ্টা করব এবং এগুলার দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা গরু দেখা যাইতেছে, গাভী গরু। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত টাকা চাইতেছেন এটা? পঁচাশি হাজার টাকা চাইতেছে। কাস্টমার কত বলছিল? এখানে আরো কিছু গাভী দেখা যাচ্ছে, হাড্ডিসার গাভী এগুলা। চলেন মালিকের সাথে কিছু কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। ছটা যাচ্ছে, ছটা যাচ্ছে এটা না? আসসালামু আলাইকুম আঙ্কেল, কত টাকা চাইতেছেন এটা? আটান্ন চাইছেন না? আটান্ন হাজার টাকা দাম চাইতেছে। কাস্টমার কত বলছিল? ছেচল্লিশ সাতচল্লিশ বলে কাস্টমার না? ছেচল্লিশ হাজার সাতচল্লিশ হাজার টাকা কাস্টমার বলতেছে, আটান্ন হাজার টাকা দাম চাইতেছে।
একশো দশ।
আঙ্কেল কত টাকা চাইতেছেন এটা? না জি আটান্ন। কত টাকা চাইতেছেন? পঞ্চাশ। পঞ্চাশ হাজার টাকা চাইতেছে এটা। কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল? তেতাল্লিশ। কাস্টমার তেতাল্লিশ হাজার টাকা বলছে, মালিক পক্ষ পঞ্চাশ হাজার টাকা বলতেছে। আরো একটা তাও হাড্ডিসের গাভী হিসেবে, হাড্ডিসের গাভী হিসেবে দেখা যাচ্ছে আরো একটা গাভী। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত টাকা চাইতেছেন আপনি এটা?
দাম চাইছি বাষট্টি,
পঁয়ষট্টি। কাস্টমার কত বলছিল?
কাস্টমার হাঁস পঞ্চাশ বলে।
পাঁচ পঞ্চাশ বলে না? পাঁচ পঞ্চাশ হাজার টাকা বলতেছে কাস্টমার। চলেন আরো কিছু গরু দেখাই আপনাদেরকে আজকে। এখানে একটা দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আছেন ভালো?
জি ভালো আছি। কত টাকা চাইতেছেন এটা?
সাইতি তো পঁয়ষট্টি, যে পাঁচ পঞ্চাশ বাউন্ন।
পঁয়ষট্টি চাইতেছেন না? কাস্টমার কত বলছিল? পাঁচ পঞ্চাশ বাউন্ন বলে না?
জি
পাঁচ পঞ্চাশ বাউন্ন বলে। মোটামুটি লম্বা ছুরি আছে, লম্বা আছে গাভিটা।
কত ভাই এটা? সাইতে ভাই পঁয়ষট্টি ভাই, চারকে বাচ্চা আমি চান তিনকে তিন চারকে আমি ওলা না তার ওলা না তার জানবে আমি নিজের করে আমরা বের করবো।
হ্যাঁ মোটামুটি তিনটা যাচ্ছে।
আর আতার নাম নেই দুই হাজার দুই হাজার
এখানে আরো কিছু গাভী দেখা যাইতেছে, এখানে আরো কিছু গাভী দেখা যাইতেছে, চলেন কথাবার্তা বলি।
এই লাইনে গাড়ি চান্স
পাঁচচল্লিশ হাজার টাকা দাম চাইছে এটা।
পাঁচচল্লিশ পাঁচচল্লিশ।
হ্যাঁ, এটা পাঁচচল্লিশ হাজার টাকা দাম। এখানে একটা গাভী বিক্রি হইতেছে, চলেন দেখি কত টাকা বিক্রি হইতেছে। দেখি বিক্রি হইতেছে, কত টাকা বিক্রি হলো? জি পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ হাজার টাকা বিক্রি হলো এটা।
ভালো করে ভিডিও নেন।
কত টাকা দিয়ে কিনলেন?
সাতচল্লিশ হাজার টাকা।
কি করবেন এটা?
এটা আমাদের একটা উরুসের জন্য কোরবানি করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও জবাইয়ের জন্য, জবাইয়ের জন্য পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে নিল।
জি জি।
পেজের নাম কি?
কৃষি বাড়ি।
কৃষি বাড়ি।
এটা কত টাকা চাইতেছেন?
তুমি কলে হেতে কই দিলে
কত টাকা চাইতেছেন?
হ্যাঁ ঠিক আছে, বেসো বেসো বেসো।
মুরব্বি বলেন কত, বলেন কত টাকা, বলেন না, না বললে তো নিতে পারবেন না।
গরু দড়িয়ে রাখতে না গরু।
এখানে একটা এখানে একটা গাভী ক্রয়ের জন্য কাস্টমার আসছে, হাড্ডি শার্ট হাঁটাইয়ে দেখাইতেছে। কত টাকা বলতেছে এটা, এইটা কত টাকা বলতেছে দেখা যাক। লম্বা জোড়া আছে মোটামুটি।
আর আসিল করে এমনি বান্ধেন আলগাত বান্ধেন এখানে বাইরে
কত টাকা দিয়ে কিনলেন? বাষট্টি হাজার টাকা দিয়ে কিনছেন না? ও বাষট্টি হাজার, বাষট্টি হাজার টাকা দিয়ে এই গাভীটা ক্রয় করলো। কিসের জন্য ক্রয় করলেন? কিসের জন্য? পালার জন্য। পালার জন্য না? লম্বা চুরি আছে, উঁচা লম্বা ঠিক আছে, পালার জন্য বাষট্টি হাজার টাকা দিয়ে কিনছে।
বলো ভাই। আর মেয়ে মেয়ে গেছে দেবো।
এখানে একটা গাভী দেখা যাইতেছে, বাউন্ন হাজার টাকা মূল্য হইতেছে, পঞ্চান্ন হাজার টাকা বলে দিছে।
অনজানি ফিরিস
এটা পঞ্চান্ন হাজার টাকা বলে দিছে, বাউন্ন হাজার টাকা মূল্য হয়েছে। কত বলে দিছেন? পাঁচ পঞ্চাশ। আমিও বলছি এই কথা, পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ হাজার টাকা বলে দিছে, বাউন্ন হাজার টাকা মূল্য হয়েছে।
এটা কত? এটা
এখানে একটা চাইতেছে হাড্ডি সার, দেখি কত টাকা চাইতেছে। চাইতেছে গাভিটা।
কোন দিয়ে ইন্ডিয়া বেটা ভালো।
এটা কত টাকা চাইছেন? পাঁচচল্লিশ হাজার টাকা দাম চাইতেছে।
তাহলে হেমে কেমে বেসো, হেমে বেসো।
এখানে একটা গাভি দেখা যাইতেছে, কত টাকা বলতেছে এটা? পঁয়ত্রিশ হাজার টাকা বলতেছে কাস্টমার। কাস্টমার এটা পঞ্চাশ হাজার টাকা বলতেছে এটা কাস্টমারে। সালাম আলাইকুম ভাই, এটা কত টাকা চাইতেছেন? পাঁচচল্লিশ হাজার টাকা চাইতেছেন না? পাঁচচল্লিশ হাজার টাকা চাইতেছে এটা। এটা কত চাইতেছেন কালোটা? বিয়াল্লিশ। কালোটা চাইতেছে বিয়াল্লিশ হাজার টাকা, ওইটা চাইতেছে পাঁচচল্লিশ হাজার টাকা। এখানে একটা গাভি দেখা যাইতেছে, লম্বা চূড়া আছে গাভিটা, উঁচা কম লম্বা আছে। কত টাকা চাইতেছেন এটা? ষাট হাজার টাকা চাইতেছে এটা। কটা যাচ্ছে? সমান, দাঁত সমান না? দাঁত সমান। আর এটা কত চাইতেছেন? সত্তর হাজার টাকা চাইতেছে এটা। এখানে একটা দামড়ি পশু দেখা যাইতেছে, কত চাইতেছেন এটা?
দাম চাই আট পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ চাইতেছেন না? পাঁচ পঞ্চাশ হাজার টাকা দাম চাইতেছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ব্যবসা লস।
লস না?
আচ্ছা লস।
মুরব্বী কাস্টমার কত বলছিল?
বিয়াল্লিশ তেতাল্লিশ আটচল্লিশ।
গরু আছে, গরু আছে।